ও মা ও মা কি মজা, আজকে সেমাই খাবো। আরে চুপ কর, কিসের সেমাই? এটা ইউনিক রেসিপি, এটা হচ্ছে চাল কুমড়ার সেমাই। এটা যেন তেন সেমাই না, নর্মাল সেমাই না, স্পেশাল চাল কুমড়োর সেমাই। তার জন্য টাটকা চাল কুমড়ো, নিজের গাছের চাল কুমড়ো কেটে নিলাম একটা। কেটে এখন হচ্ছে চাল কুমড়োর সেমাই রান্না করব। তার জন্য ফুল ভিডিও দেখেই সাথে থাকবেন। তো কিভাবে রান্না করতেছি চাল কুমড়োর সেমাই, অনেকেই অনেকভাবে সেমাই খেয়েছেন, কিন্তু চাল কুমড়োর ইউনিক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা এত মজার, এত লোভনীয় হয়েছে, তো আপনারাও ট্রাই করবেন দেখে। তো আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি আর বুকটা ফেলে দিয়েছি এইভাবে। এখন হচ্ছে আমি কুড়াই নেব। এটা তো লম্বা করে কুড়াতে হবে, বেশি মানে হচ্ছে ঝিরিঝিরি যাতে না হয়। তো লম্বা করে যে কুড়াই নিচ্ছি। এখন এটা হচ্ছে আমি পানি ভালোভাবে চিপে হচ্ছে ফুটান্ত পানির ভিতরে একটু ভাপ দিয়ে নেব, যাতে চাল কুমড়োর একটা যে গন্ধ থাকে সেটা চলে যাবে। তো আমি হচ্ছে ফুটান্ত পানির ভিতর দিয়ে দিয়েছি আর এটা ভালোভাবে চিপে হচ্ছে কিন্তু পানিটা ফেলে দিতে হবে। তো আমি হচ্ছে ফ্রাই প্যানে দুই চা চামচ ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে হচ্ছে এর ভিতর আমি বাদাম ভেজে নিব। তো আমি এখানে বাদাম নিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। আর হচ্ছে আপনারা অনেক ধরনের বাদাম নিতে পারেন, যেহেতু খাবারে যত বেশি বাদাম দেওয়া যাবে ততই খাবার টেস্টি হয়। আর বাদাম খুবই পুষ্টিকর এবং হেলদি খাবার। তো হচ্ছে বাদামটা ভাজা হয়ে গেছে। আবার এক চা চামচ হচ্ছে ঘি দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন ওই চিপে রাখা ভাপ দেওয়া চাল কুমড়োটা ঘির সঙ্গে অনেকক্ষণ ধরে কিন্তু ভেজে নিতে হবে, যাতে চাল কুমড়ার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তো অনেকক্ষণ ধরে আমি কিন্তু এটা ভেজে নেব। তো হচ্ছে ভাজা ভাজা করলে বেশি গন্ধ থাকে না। তো আমি এর ভিতর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি যার পছন্দ অনুযায়ী দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা আমি ভাজা ভাজা করতে করতে এই চিনির থেকে কিন্তু চিনির যে একটা রস থাকে সেটা ছেড়ে দিবে। তো হচ্ছে অনেকক্ষণ হচ্ছে ভাজার পরে যে এরকম হচ্ছে একটু চিনির রস ছেড়ে দিয়েছে। তো আমি এই পর্যায়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে হচ্ছে ভেজে নিব। তো আরও কিছুক্ষণ পরে ভাজার পরে যে ঘিতে ভেজে রেখেছিলাম বাদামটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু বাদাম লাস্টে পরিবেশন করার জন্য রেখে দিয়েছি। তো এখন হচ্ছে বাদাম দিয়েছি, এখন লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা আমি অনেক ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। তো দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে আমি রান্না করে নিব। আমার কিন্তু সেমাই রান্না অলরেডি হচ্ছে হয়ে গিয়েছে। খুবই মজা, খুবই লোভনীয়। যারা খাননি এখনও অবশ্যই ট্রাই করতে পারেন। বাজারে অনেক চাল কুমড়া এখন পাওয়া যাচ্ছে, এখন চাল কুমড়ার সিজন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিও আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এটা হচ্ছে চাল কুমড়োর সেমাইয়ের ফাইনাল লুক। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।